দুই পাশ দিয়ে রয়েছে সুন্দর সুন্দর সব গাছ, আর মাঝখানে রয়েছে রাস্তাটা। কতটা সুন্দর লাগছে জাস্ট দেখো। একটা গোলাপ জামুন পেরে নিয়েছি, টেস্ট করে দেখি। এই দেখো একটা থোকাতে পাঁচটা জামরুল, আর কতটা সুন্দর লাগছে দেখো তোমরা। পেছনে তোমরা দেখতে পাচ্ছ আগেকার দিনে যখন যুদ্ধে যাওয়া হতো এইরকম সবকিছু রেডি করে নিয়ে যুদ্ধে যাওয়া হতো। ঘুরতে ঘুরতে এবার চলে আসলাম কটেজের সাইডে। এই পাশে রয়েছে কটেজ। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মতিঝিল হ্রদের কাছে, আর এটা কিন্তু অশ্বক্ষুর আকৃতির হ্রদ। মনে হচ্ছে এই মতিঝিল বাগানে গলায় দড়িতে মরে যায়। জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি আপাতত মুর্শিদাবাদ স্টেশনে। তো আজকে আমরা মুর্শিদাবাদ এক্সপ্লোর করবো।
মানে মুর্শিদাবাদে রয়েছে একটি সুন্দর পার্ক, যেটার নাম হচ্ছে মতিঝিল। তো আজকে সেই পার্কে গিয়ে দেখবো ওই পার্কে কি কি ঘুরে ঘুরে দেখার জিনিস আছে, কেমন কি খরচ, তোমরা কীভাবে যাবে। তো চলো সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো যে কোনো ট্রেন ধরে তোমরা ডাইরেক্ট চলে আসবে মুর্শিদাবাদ স্টেশন। তারপরে যা যা করবে, যা যা ঘুরে দেখবে তো আমি দেখাবো। এখন যাবো স্টেশনের বাইরে, তো চলো বাইরের দিকে যাই, তারপরে সব কিছু বাকি যা যা প্রসেস আছে সবগুলো দেখাই। এই দেখো সামনে রয়েছে স্টেশন, এখান থেকে কিছুটা পথ হেঁটে হেঁটে আসলে এই যে গেটটা দেখতে পাচ্ছ, আর এই গেট দিয়ে বেরিয়ে গেলে তোমার সামনে দেখো টোটো রয়েছে, অনেক টোটো। এখান থেকে ডাইরেক্ট তোমরা মতিঝিল যাওয়ার টোটো পেয়ে যাবে। বলছি মতিঝিল কত করে যাও? কুড়ি টাকা। কত কিলোমিটার? দু কিলোমিটার মতো হবে। ঠিক আছে, তো চলো টুকটুকি করে চলে আসলাম মতিঝিল পার্কের সামনে। আর এখন পেয়েছে খিদে, তাই চলে আসলাম এখানে জয়গুরু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখান থেকে পরোটা খাবো আমরা। ব্রেকফাস্ট এই পরোটা দিয়ে করছে, আর পরোটার সাইজগুলো কিন্তু বিশাল, তিরিশ টাকা দুটো পরোটা, তোমরাও এখান থেকে খেতে পারো। খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন মতিঝিল পার্কের সামনে। এই দেখো এই পাশে রয়েছে motijheel park. এখন সামনের থেকে টিকিট কাটবো, টিকিট প্রাইস কত আমি কি জানি না। আর যাই হোক, তোমরা এইসব পাশ দিয়ে কিন্তু অনেক দোকান দেখতে পারবে। এই পাশে পেছন দিয়েও কিন্তু অনেক দোকান রয়েছে। বুঝতে পারছি না ব্যাপারটা কি হলো। এই দেখো এই পাশে রয়েছে টিকিট ঘর, কিন্তু বন্ধ হয়ে পড়ে রয়েছে। তো টিকিট কোথার থেকে কাটবো? সামনে তো রয়েছে গেট, চলো সামনে গিয়ে শুনে দেখি টিকিট কোথার থেকে কাটবো, বা আজকে কি পার্ক বন্ধ আছে জানি না। যদি পার্ক বন্ধ থাকে তাহলে পুরো শেষ।
A few moments later.
পড়ে গেছে একটু বিপদে। মানে কথা হচ্ছে এগারোটার সময় motijheel park খোলে, তো কথা হচ্ছে এখন বাজে দশটা চল্লিশ, বেশি বিপদে পড়িনি। যাই হোক কুড়ি মিনিট আমাদের এদিক ওদিক ঘুরতে হবে, তাই ভাবলাম এদিক ওদিক কোথায় ঘুরবো। সামনে একটা ঘোরার জায়গা রয়েছে, পুরনো পুরনো সব স্ট্রাকচার রয়েছে। ততক্ষণ এগারোটা বাজা পর্যন্ত একটু তোমাদের দেখিয়ে আসি। তো এই পাশে গেলে আমরা সব কিছু দেখতে পারবো। এই দেখো এই পাশে মসজিদটা রয়েছে, মসজিদটা আর কি অ্যাক্টিভ মসজিদ। আর এই পাশ দিয়ে ঢুকে যেতে হয়। এইখানে মেন গেটটা বন্ধ রয়েছে, আর এইখান থেকে তোমাদের ঢুকতে হবে। একটু মোটা মানুষ হলে আর ঢুকতে পারবে না। আমি আটকে যাচ্ছি। কোনোদিন মসজিদের ভিতরে ঢুকিনি, আজকে ফার্স্ট টাইম মসজিদের ভিতরে ঢুকবো আর গিয়ে দেখবো মসজিদের ভিতরে কি আছে। এই গাছটা আমার খুব সুন্দর লাগলো, তাই তোমাদের ভাবলাম দেখিয়ে দিই। দেখো এখানে রয়েছে খেজুর গাছ। খেজুর গাছটা কিন্তু মরে গিয়েছে, আর খেজুর গাছকে জড়িয়ে ধরে একটা অন্য গাছ হয়ে রয়েছে। কতটা সুন্দর লাগছে দেখো। উপরে খেজুর গাছের কিচ্ছু নেই, শুধু এই গাছটাই রয়েছে খেজুর গাছকে জড়িয়ে ধরে, মানে পর গাছটা বেঁচে রয়েছে, মেন গাছটা মরে গিয়েছে।
বন্ধুরা, মতিঝিল মসজিদের মধ্যে ঢুকে চলে আসলাম। আর মতিঝিল মসজিদের মধ্যে ঢুকে আসতে এই পাশে কিন্তু মতিঝিল যেটা রয়েছে সেটা কিন্তু চোখে পড়ে গেল, ওই দূরে রয়েছে, তোমাদের পরে দেখাবো। আগে যেটা দেখতে এসেছি মসজিদ, তো মসজিদ তোমাদের দেখাই। এই দেখো এই পাশে মসজিদটা রয়েছে। তো আমি ভেবেছিলাম মসজিদের ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখবো কি কি আছে, কিন্তু গেটটা তালা মারা রয়েছে। তো বাইরে থেকে দেখো কিছুটা এরকম লাগছে। আর এইখানে রয়েছে কিছু সমাধি, যেটার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ পুরো ভেঙে চড়ে গেছে, অনেক পুরনো, এটা দেখে বোঝা যাচ্ছে। ভাই তোমাদের বাড়ি কোথায়?
বড়খানা।
এইখানেই?
ঝিলে।
তোমরা এই ঝিলে নেমেছো কোনোদিন? নামতে দেয় না? তুমি নেমেছো? কত জল এখানে?
বেশি
নামলে পরে কিছু বলে না?
না।
কিচ্ছু বলে না? তো ঠিক আছে, চলো টাটা। চলে আসলাম আবার মতিঝিল পার্কের সামনে, কিন্তু এগারোটা কি বেজে গিয়েছে? হ্যাঁ এগারোটা বেজে গেছে, এখনও টিকিট কাউন্টার খুললো না। যাই হোক, এগারোটার সময় ওপেনিংয়ের টাইম, দেখি কটার সময় খোলে। জনপ্রতি টিকিট মূল্য তিরিশ টাকা করে তোমরা পেয়ে যাবে। দুটো টিকিট কেটে নিলাম, এই যে ষাট টাকা। বন্ধুরা পড়ে গেছে একটা বিপদে। বিপদটা হচ্ছে কি বলতো, আমরা এখন নিয়ে এসেছি ক্যামেরা, আর ক্যামেরা নিয়ে ভিতরে ঢোকা অ্যালাউ নেই। মোবাইল নিয়ে করতে পারো, আর ওরা তো জানে না মোবাইলের ভিডিও ক্যামেরার মতোই হয়। যাই হোক, এখন মোবাইল নিয়ে ভিডিও ঢোকার চেষ্টা করবো, আর ক্যামেরা বাইরে রেখে দিতে হবে, এটাই বললো আর কি। আমরা মতিঝিল পার্কে এসে পড়েছিলাম একটা বিপদে, একটা দাদার জন্য আমরা এখন মতিঝিল পার্কে ঢুকতে পারছি। দাদা অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আমরা ভিতরে গিয়ে তাও মোটামুটি ভিডিও করতে পারছি। তো ওই দাদার কাছে আমরা ক্যামেরা দুটো রেখে দিলাম আপাতত। তো তোমার সঙ্গে ফোন করলে আমরা ক্যামেরা দুটো নিয়ে নিতে পারবো, ঠিক আছে।
ফোন করে করে নেবে, তুমি ফোন করে নেবে।
যাই হোক বন্ধুরা, যা বিপদে পড়েছিলাম সেটা আর বলতে, ক্যামেরা নিয়ে ভিতরে ঢোকা কোনো রকমভাবে অ্যালাউ নেই। ক্যামেরাটা আমরা রাখলাম। আর এই পাশে এ দেখো রয়েছে, এই পাশে মতিঝিল পার্কের গেটটা। তো তোমরা এখানে টিকিটটা শো করবে, এখানে টিকিটটা শো করলে তোমরা ভিতরের দিকে ঢুকে চলে যেতে পারবে। তো চলো এবার ভিতরে ঢুকে তোমাদের সব কিছু দেখাই, তোমরা এখানে এসে কী কী দেখতে পারবে। motijheel park দিয়ে ভিতরে ঢুকে চলে আসলে তোমরা দেখতে পারবে এই পাশে রয়েছে একটা কাউন্টার, যেখান থেকে তোমরা সাইকেল রেন্ট করতে পারবে। আধ ঘন্টা পঞ্চাশ টাকা, আর একশো টাকা জমা রাখতে হবে, তাই তো? একশো টাকা জমা রেখে তোমরা এই সাইকেলটা নিয়ে গিয়ে চারিদিক কিন্তু ঘুরে দেখতে পারো আধ ঘন্টা। আর যদি কেউ আধ ঘন্টার বেশি ঘুরে ফেলে তাহলে এক ঘন্টা একশো টাকা, ঠিক আছে।
এক ঘন্টা একশো।
যা বিপদে পড়েছে কি বলবো তোমাদের, ফোনে রয়েছে মাত্র আটত্রিশ পার্সেন্ট চার্জ, আর ফোনেই ভিডিও শ্যুট করতে হবে, ক্যামেরা রেখে দিয়েছে ভিতরে। দুই পাশ দিয়ে রয়েছে সুন্দর সুন্দর সব গাছ, আর মাঝখানে রয়েছে রাস্তাটা, কতটা সুন্দর লাগছে জাস্ট দেখো। মানে এরকম জায়গায় গার্লফ্রেন্ডের সঙ্গে হেঁটে বেড়ানো মানে আলাদাই কিন্তু ফিলিংস, কিন্তু কপালে না থাকলে আর কি করা যাবে। আর এই পাশ দিয়ে তোমরা অ্যাক্টিভিটি করতে পারবে, এখানে এসে অ্যাক্টিভিটি করা সব জিনিসপত্রগুলো রয়েছে। আর এই রাস্তাটা ধরে হেঁটে গেলে তোমরা সামনের দিকে পৌঁছাবে। সামনের দিকে কি দেখবো আমি নিজেও জানি না।
আর দেখো এই পাশে রয়েছে সুন্দর একটা গার্ডেন, এই পাশে গার্ডেনটা তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো, আর এখানে এসে সময় কাটাতে পারো, গোল্ডেন টাইম। আর আমার তো মানে কি হলো বলে লোহার ইংরেজি কি। হাঁটতে হাঁটতে এবার আমরা চলে আসলাম বিশ্ব বাংলা। এখানে বিশ্ব বাংলা লেখা আছে আর বিশ্ব বাংলার লোগো তোমরা দেখতে পারবে। এখানে রাস্তাটা পুরো গোল করে দুপাশে চলে গেল। আর এখানে আসার পর যতটা বুঝতে পারলাম এটা কিন্তু আমাদের জন্য না, মানে কাপেলদের জন্য। এটা ঐতিহাসিক জায়গা হতে পারে, কিন্তু এখানে যা দেখছি সবাই কাপেল। ও ভাই আমরা কি করতে এসেছি? ভিতরে কোনো রকম ক্যামেরা নিয়ে ঢোকা অ্যালাউ নেই, এই জন্য মনে হয় ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, যদি জুম করে কিছু তুলে নেয়। যাই হোক চলো এই পাশে এবার তোমাদের ঘুরে দেখাবো এই পাশে কি আছে। পেছনে রয়েছে বিশ্ব বাংলার স্ট্রাকচার, আর এই পাশে রয়েছে ম্যাপ। ম্যাপ দেখে এখন মনে হচ্ছে আমরা টেন পার্সেন্টও ডিসকভার করিনি, মানে এক্সপ্লোর করিনি, ডিসকভার কেন বলছি। যাই হোক দেখো এই পাশে এই গোল জায়গাটা দেখতে পাচ্ছ, এখন আমরা আপাতত এই যে এই জায়গাটায় আছি, এই যে বিশ্ব বাংলা পয়েন্ট এইখানে আছি। তো এখনও পুরো এতটা এরিয়া আমাদের ঘুরে দেখতে হবে। আরে ভাই এ তো বিশাল বড়, হাঁটতে হাঁটতে পা না ব্যথা হয়ে যায়। তো চলো দেখি এখন আর সময় নষ্ট করা হবে না, এখন এই পাশে চলে যাবো। এই পাশে গিয়ে দেখবো কত দূর পর্যন্ত হাঁটা যায়। এই বসার জায়গাগুলো দেখো কতটা ইউনিক, মনে হচ্ছে গাছের গুড়ি কাটা রয়েছে, গাছের গুড়ি কেটে মানে মানুষের বসার জায়গা করা রয়েছে, এমনটাই মনে হচ্ছে। দেখো পুরো গাছের গুড়ি কিন্তু মনে হচ্ছে। এই আমরা চলে আসলাম মতিঝিল হ্রদ, আর এখানে লেখা আছে রিভার বোট। আর এটা কিন্তু একসময় নদী ছিল। অষ্টকূটাকৃতির হ্রদ সম্পর্কে যারা পড়েছে তারা জানো, একসময় নদী এটা আর কি ছিল, এখন আর কি নদীর মেন যে সোর্সটা সেটা আর কি অন্ধ হয়ে গেছে। আর দেখো এই পাশে তোমরা বোট দেখতে পারবে, এখান থেকে বোট রাইড করতে পারবে। তো এখন আমরা এই পাশ দিয়ে হেঁটে হেঁটে যাবো, এই পাশ দিয়ে সামনের দিকে গেলে দেখি সামনের দিকে পড়বে রোজ গার্ডেন। মতিঝিল পার্কের মধ্যে আসার পরে এত রকম ফলের গাছ দেখবো ভাবতে পারিনি। এই পাশে কিন্তু লাল জামরুল গাছ রয়েছে, মানে চারিদিকে জামরুল গাছ থেকে শুরু করে পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ, লিচু গাছ, মানে এ টু জেড প্রচুর ফলের গাছ রয়েছে। কিন্তু ফলগুলোকে পারতে দেবে শুনে দেখতে হবে, আগে পারমিশন নেবো তারপরে ফলে হাত দেবো, তার আগে দেবো না, কারণ বাই চান্স বেঁধে রেঁধে রাখলে পরে বিপদ ঘটে যাবে। যাই হোক আমরা মতিঝিল পার্কের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, আর একটা ফলের গার্ডেন দেখার পরে এখানে দাদাকে শুনতে আসলাম, মানে চারিদিকে কিন্তু প্রচুর ফলের গাছ রয়েছে। তোমরা কামরাঙা আছে, করমচা আছে, তাহলে একটা জামরুল কিন্তু পারবো আমি। যাই হোক শুনে নিয়েছি একটা জামরুল আমি হাত দেবো, শুনে নেওয়াটাই বেস্ট। আর এই পাশে দেখো, এই পাশে কিন্তু রয়েছে গোলাপের গাছ, মানে রোজ গার্ডেন তোমরা দেখতে পারবে। ভিতরে ঢুকলে জরিমানা আছে, তাই ভিতরে না ঢোকাটাই বেস্ট। ওই পাশে জামরুল গাছে গিয়ে দু একটা জামরুল খাবো। আর ওইখানে গোলাপ জামুন যেটা বললো না, গোলাপ জামুন কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম দেখবো গোলাপ জামুন পাকা আছে কিনা, পাকা থাকলে পর ট্রাই করবো। আর এই যে এই পাশে কামরাঙা তোমরা দেখতে পাবে, এই দেখো কামরাঙা গাছে কিন্তু কামরাঙা হয়ে রয়েছে, মানে প্রচুর ফলের বাগান তোমরা এই পাশে দেখতে পারবে। আর এই যে বন্ধু এটা কিন্তু গোলাপ জামুন গাছ, আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম শোনার পর জানতে পারলাম এটা গোলাপ জামুন। ফলগুলো তোমাদের দেখাই, এই দেখো ফল, কোনোদিনই খাইনি, ফার্স্ট টাইম দেখছি তাই তোমাদের দেখালাম। এই দেখো এখানেও একটা রয়েছে, একটা গোলাপ জামুন পেরে নিয়েছি, টেস্ট করে দেখি। একটা অন্যরকম স্বাদ, মিষ্টি মিষ্টি, অনেকটা জামরুলের মতো দেখতে, আর ভিতর থেকে জামরুলের মতোই কেমন একটা ফুল ফুল গন্ধ বেরোচ্ছে। খারাপ না, ভালোই খেতে, তোমরা এসে ট্রাই করতে পারো। আর এই দেখো এটা হচ্ছে জামরুল গাছ, তো জামরুল একটু ট্রাই করা যাক, একটা থোকা পেরে নিই। এই দেখো একটা থোকাতে পাঁচটা জামরুল, আর কতটা সুন্দর লাগছে দেখো তোমরা।
মানে চারিদিকে এত সব ফলের গাছ, ফলের গাছ দেখে মনে হচ্ছে সব ফলগুলো পেরে পেরে খাই। এই দেখো সবেদা গাছে কত সবেদা হয়ে রয়েছে দেখো, মানে চারিদিকে এত সব সবেদা হয়ে রয়েছে না কি বলবো, মানে প্রচুর ফলের গাছ, প্রচুর ফলের গাছ। এত কষ্ট করে খুঁজে খুঁজে আসলাম পদ্ম পুকুরের কাছে পদ্ম ফুল গাছ দেখবো বলে, কিন্তু আসার পরে দেখি এখানে একটাও পদ্ম ফুল নেই। পদ্ম ফুল তো দূরের কথা, পদ্ম গাছই নেই। দেখো ঘাসপালা হয়ে রয়েছে, কি বলবো। পদ্ম গাছ হয়তো এর মধ্যে লাগানো হবে, কোনো রকম পদ্ম গাছই নেই, আর নাম দিয়ে রেখেছে পদ্ম পুকুর। চারিদিকে ঘুরে ঘুরে দেখার পর যেটা বুঝতে পারলাম, এটা আমাদের জন্য না। চারিদিকে সব কাপেলরা বসে রয়েছে আর ভিডিও করছে, দৌড় মারছে, উঠে উঠে দৌড় মারছে ভিডিও করার কথা শুনে। পাশ্চাত্য ঘরানার স্তম্ভ, এইটা হচ্ছে পাশ্চাত্য ঘরানার স্তম্ভ, আর সামনে কিছু সব সুন্দর সুন্দর স্ট্রাকচার রয়েছে। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মতিঝিল পার্কের একদম শেষে, আর শেষে আসলে তোমরা দেখতে পারবে এখানে রয়েছে কিছু স্ট্রাকচার। পাঁচজন বসে আছে, এই পাশে রয়েছে নবাব আর এই পাশে রয়েছে ব্রিটিশরা। ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসলাম, এখান থেকেই আর কি বাংলায় নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল, এখান থেকেই রওনা দিয়েছিল। গরমটা যা পড়ছে না, মনে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ হচ্ছে। আমার জামা দেখো পুরো সাদা, আমার পুরো ভিজে গিয়েছে, সাদা বলে বুঝতে পারছো না, আর চোখ মুখ দেখে বুঝতে পারছো কি অবস্থা।
আর আমার আর আমার মুখটা দেখো বাদরের মতো হয়ে গেছে।
যাই হোক কি বলবো, এই গরমের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি তাই এত কষ্ট হচ্ছে, আর যারা বাগানে বসে বসে কী সব করে বেড়াচ্ছে কি বলবো সেটা তোমাদের দেখালাম না ভিডিওর মাঝখানে। মানে কি বলবো, এটা ঐতিহাসিক জায়গা হতে পারে, কিন্তু এটা কাপেলদের জন্য কিছু বলার নেই। কাপেলরা সব জায়গা দখল করে রেখেছে, আমাদের সিঙ্গেলদের জন্য কিচ্ছু রাখেনি। মনে হচ্ছে এই মতিঝিল বাগানে গলায় দড়িতে মরে যায়। মতিঝিল পার্কের মধ্যে ঘুরে ঘুরে দেখার মতো কিন্তু অনেক কিছু আছে, তার মধ্যে এই ফুল গাছগুলো, এই ফুল গাছগুলো দেখো কতটা সুন্দর লাগছে, লাল লাল ফুল। এই ফুল আমি সাদাগুলো দেখেছিলাম, আর এখানে এসে লাল ফুলগুলো দেখলাম, কতটা সুন্দর লাগছে দেখো। ওই দূরে কিন্তু সাদাটা রয়েছে, আর এই পাশে সব লালগুলো রয়েছে। তোমরা এই পাশ থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম, এই পাশে সামনে রয়েছে ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারে গিয়ে তোমাদের উপর থেকে কেমন লাগে সেটা দেখাবো, যদি পারমিশন দেয় তাহলে। ভেবেছিলাম ওয়াচ টাওয়ারের উপরে উঠে তোমাদের উপর থেকে দেখাবো, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ারটা তালা মারা রয়েছে, তাই ওদিকে না যাওয়াটাই শ্রেয়। তো চলো আবার ফল বাগানের দিকে যাই, একটু ফল টলগুলো বসাই গিয়ে। তো আমরা আর তো অকাজ করতে আসিনি, আমরা একটু কুকাজ করি, ফল চুরি করি।
এইটা কেমন কথা?
ঘুরতে ঘুরতে এবার চলে আসলাম কটেজের সাইডে। এই পাশে রয়েছে কটেজ, যেগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। কীভাবে কি বুক করতে হয় আমি জানি না, হয়তো অনলাইনে বুক করতে হয়। আর এইটুকু আমি বলতে পারি, এইসব কটেজগুলো যা এক্সপেন্সিভ তোমাদের কি বলবো। আর এইগুলো কি গাছ? এগুলো তাল গাছের মধ্যে তো মনে হচ্ছে। এগুলো কি তাল? ছোটো ছোটো হাইব্রিড তাল, জানি না এগুলো কি গাছ, দেখে মনে হচ্ছে অনেকটা তাল গাছ, কিন্তু তাল কিন্তু ধরে নেই, অন্য ধরনের একটা ফল ধরে রয়েছে গোল গোল। কি ফল আমি জানি না, জানো তুমি কি গাছ মনে হচ্ছে এটা?
তাল গাছের মতনই দেখাচ্ছে, কিন্তু তাল গাছ।
কিন্তু ফলগুলো কিন্তু ছোটো ছোটো, একদম সুপারির মতো ছোটো ছোটো ফল রয়েছে। কি গাছ এগুলো আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। ফোনে আর মাত্র চার পার্সেন্ট চার্জ রয়েছে, কতটা কি দেখাতে পারবো জানি না। যখন চার্জ শেষ হয়ে যাবে ফোন বন্ধ হয়ে যাবে, আর যেটুকু দেখানো সম্ভব সেটুকুই দেখাবো, কিছু করার নেই। চলো মোটামুটি তোমাদের দেখাতে দেখাতে কত দূর গিয়ে পৌঁছায় দেখি। ফোনের চার্জ শেষ হলে ভিডিও শেষ, এটা তোমরা বুঝতে পারবে। চলো যাদবদা কিন্তু একটা গোলাপ জামুন চুরি করে নিয়েছে, তো কেমন খেতে?
কি এটা?
গোলাপ জামুন বলে, কেমন খেতে? একটা অন্যরকম ফুলের মতো সেন্ট বেরোচ্ছে না? খেতে কিন্তু মিষ্টি মিষ্টি। হ্যাঁ একটা খেয়েছি।
গাব গাছের মতো পাতা।
হ্যাঁ লিচু গাছের মতো পাতা, কি দেখছো তুমি? লিচু গাছের মতো পাতা। যাই হোক বন্ধুরা, ফোনের চার্জটা শেষ হওয়ার আগে তোমাদের ভিডিওটা শেষ করে দিই। সব কিছু মোটামুটি দেখালাম যা যা দেখানোর মতো এখানে ছিল। তো কথা হচ্ছে আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমরা লিখে দিও কোথাকার ভিডিও তোমরা দেখতে চাও। তো চলো দেখা করছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজকের মতো এইটুকুই, টাটা।